আসসালামু আলাইকুম, চলে এসেছি you and মিতে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজায়। দেখতে পাচ্ছেন এসকেলেটর দিয়ে উঠেই কিন্তু হাতের বাম পাশে চলে আসবেন 3 তলায়, ঠিক আছে? লিফটের 2 হবে, সিঁড়ির 3 হবে, ঠিক আছে? এখানে আপনারা অনেক এক্সক্লুসিভ বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন, একেবারে ফ্যান্সি কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন। টিনেজদের জন্য টপস পেয়ে যাবেন, ছেলে বাচ্চাদের জন্য কালেকশন পেয়ে যাবেন, ছেলে এবং মেয়ে বাচ্চা সবার জন্যই কিন্তু মোটামুটি এখানে কালেকশন থাকছে। তো আজকে দেখাবো আমরা, এই যে ভাইয়া কিন্তু এই যে গোছাচ্ছে, কত থেকে কত বছর বাকি।
আসসালামু। আজকে দেখাবো আমরা বাচ্চাদের অরিজিনাল বোম্বের ওয়েস্টার্ন ড্রেসগুলো।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
সাধারণত এগুলো 3 থেকে 12 বছর, কিছু আছে আবার 3 থেকে 14 বছর, এ ধরনের দেখাবো।
আচ্ছা, বোম্বের কালেকশন দেখাবো 3 থেকে 12 বছর, 14 বছর, 12 14 একটা অ্যাভারেজ।
3 থেকে 12 বছর, কিছু কিছু আছে 14 বছর পর্যন্ত। জি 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 জি
হ্যাঁ ঠিক আছে, চলেন আমরা দেখি তাহলে কি কি আছে। বোম্বের কালেকশন, পার্টি ওয়্যার, বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ওয়্যার দেখাবো।
জি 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 ওয়েস্টার্ন লুক করেন।
এই যে দেখেন খুব সুন্দর, দেখেছেন? একটু লুক দেখবেন ড্রেসের, হ্যাঁ ড্রেসের লুক দেখলেই কিন্তু বোঝা যায় একেবারে সামথিং নিউ। ওকে, এই যে দেখেন, ঠিক আছে।
এটা কালার আছে একটা, জি
এটা হচ্ছে প্যান্ট, ফ্যাব্রিক্সটা কিন্তু পাতলা, একদম আরামদায়ক হবে বাচ্চাদের যেহেতু কালেকশন।
একদম। জি,
2 পিসের, তাই না? 2 piece Bombay collection, western dress মেয়ে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট। ওকে, প্রাইস থাকবে
এটা 3 থেকে 12 বছরের প্রাইস পড়বে 2500 টাকা।
3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য বোম্বে পার্টি ড্রেস, প্রাইস হবে 2500 টাকা।
2500 টাকা।
এটা দেখেন সুন্দর একটা হাফ হাফের মধ্যে, তাই না?
জি,
দুটি কালারের কন্ট্রাস্টের মধ্যে, হাতাটাও দারুণ। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট, একটা আপনার হচ্ছে সুন্দর একটা সফট সিল্কের মধ্যে, দেখেছেন? একেবারে সফট সিল্কের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট। মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেন। এটা যখন আপনারা পেয়ার আপ করবেন দেখেন কি ভালো লাগে। এই যে দেখেন, দেখেছেন? 2 পিস সেট, অনেক কিউট একটা কালেকশন। কালার আছে এটার?
এটা কালার নেই। এটা 3 থেকে 12 বছর বাচ্চার প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা, 3 থেকে 12 বছরের, 3 থেকে 12 বছরের বাচ্চার বোম্বে ড্রেস, দাম হবে 2500 টাকা। 3 থেকে 12 বাচ্চাদের জাম্পস্যুট বাচ্চাদের, তাই না?
জি জি জি
জাম্পস্যুট, এই যে দেখেন একটু অ্যারাবিক অ্যারাবিক লাগছে। এই জায়গাটা দেখেন সুন্দর এভাবে আপনার রবার দিয়ে কপ করা আছে, রাবার দিয়ে কপ করা থাকবে, একটু ঢিলে ঢালা অ্যারাবিক একটা ভাইব দিবে। এখানে স্লিভলেস, কোমর এরকম ই বাঁধা আছে, জাম্পস্যুট বাচ্চাদের, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চাদের জাম্পস্যুট। ওকে, এটার সাথে কি আছে?
এটা একটাই, হ্যাঁ, 3 থেকে 12 বছর বাচ্চার
একটাই কালার, 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য একটাই কালার হবে। প্রাইস 2200 টাকা।
প্রাইসটা পড়বে 2200 টাকা।
ওকে, এই দেখেন ভিউয়ার্স, অরিজিনাল বাহিরের কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? এটাও কিন্তু একটা বোম্বে ড্রেস বাচ্চাদের, সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর এই প্যান্ট। কোমরে দেখেন ম্যাচিং বেল্ট দেয়া আছে, ঠিক আছে? কোমরে আপনার ম্যাচিং বেল্ট দেয়া আছে। ওকে, সো এটার প্রাইস হবে, সাইজ হবে 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস হবে 2200 টাকা।
এটা বাচ্চার প্রাইস পড়বে 2200 টাকা।
এটা 3 থেকে 12 বছরের বাচ্চাদের বোম্বে ড্রেস, প্রাইস হবে 2200 টাকা। এই যে দেখেন কলকা ডিজাইন করা, দেখতে পাচ্ছেন কোমরে এরকম আপনার বেল্ট করা আছে। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে প্লাজো, খুব সুন্দর কিন্তু দেখেন, দেখেছেন? ওকে, কেমন রাখছেন?
এটা হলো 3 থেকে 12 বছর বাচ্চার,
এই যে দেখেন 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 2500 টাকা, 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য।
প্রাইস পড়বে 2500 টাকা।
ওকে, যারা ইউনিক কালেকশন নিতে চান, বাহিরের কালেকশন নিতে চান বাচ্চাদের জন্য, এটা দেখেন, এটা কিন্তু বাচ্চাদের খুব সুন্দর একটা ঘটি না, বড়র মধ্যে একটা ঘটি টাইপের একটা হাতা, এখানে ঝুল দেয়া আছে, পিছনে জিপার করা আছে, ঠিক আছে। এটা সাথে আছে প্লাজো টাইপের একটা প্যান্ট, তাই না? বডিটা ধরেন, জামার বডিটা ফিয়ার্স দেখেন কতটা ইউনিক কালেকশন, দেখেছেন? বাচ্চাদের unique party wear dress. Size এবং প্রাইজে যাব
এটা 3 থেকে 12 বছর, প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু ওই যে ঢিলে ঢালা স্লিভ, এখানে আপনার স্মোকি করা আছে, গলার ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন, ভিতরে সফট ইনার করা আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা প্যান্ট।
গারারা প্যান্ট,
আচ্ছা, এটা সাথে পেয়ে যাচ্ছেন গারারা প্যান্ট। ওকে, এটাও কিন্তু 2 পিসের সেট এবং এটার প্রাইস সাইজ
এটা প্রাইস পড়বে 3 থেকে 12 বছর বাচ্চার।
3 থেকে 12 বছরের বাচ্চার, দুটি কালার হবে, ঠিক আছে।
দুইটা কালার হবে, আমি কালারটা আগে দেখিয়ে দিলাম। হ্যাঁ, কালারটা দেখিয়ে দিলাম।
ওকে, কালারটা দেখিয়ে দিই।
100 টাকা।
প্রাইস হচ্ছে 2200 টাকা। ওকে, এটা দেখেন, ওকে, বাসন্তী কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন 2 পিস সেট, এটাও কিন্তু একটা 2 পিস সেট বাচ্চাদের, ঠিক আছে।
3 থেকে 12 বছর, প্রাইস পড়বে 2500 টাকা।
3 থেকে 12 বছরের, ঠিক আছে, 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য এই 2 পিস সেটটা দেয়া হচ্ছে। এটা হচ্ছে বোম্বে ড্রেস, প্রাইস হবে 2500 টাকা। এটা দেখেন western party dress, এটা স্লিভ দেখেন কি সোভার, দেখেছেন?
Western party dress,
আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্লাজোটা, দেখেন, এটা একটু ধরেন, একসাথে ধরেন, হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা বোম্বে পার্টি ড্রেস, কতটা কিউট, কতটা প্রিটি, মেয়ে বাচ্চাদের কিন্তু অনেক ভাল লাগবে ইনশাল্লাহ।
3 থেকে 12 বছর বাচ্চার প্রাইসটা পড়বে 2500 টাকা।
3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 2500। এটা দেখেন কালারটা অনেক সুন্দর, পার্পেল কালার, মেয়ে বাচ্চাদের পছন্দের কালার পার্পেল। স্লিভটা দেখেন খুব সুন্দর একটা ফ্লাফি একটা স্লিভ হবে। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, সাথে 2 পিসের সেট এটা, ঠিক আছে। প্রাইস থাকছে
এটা দুটো কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
দুটি কালার, কালারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, এই যে দেখেন
3 থেকে প্রাইস পড়বে 2500।
3 থেকে 12 বছরের বাচ্চার জন্য এটা দেয়া যাচ্ছে, প্রাইস হবে 2500 টাকা। এটা দেখেন, এটা প্রিন্টেড সুন্দর একটা কালেকশন, ফ্যাব্রিক্সটা সফটের মধ্যে, ভিতরে ইনার দেয়া আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটি প্যান্ট, প্লাজো কাটিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন, এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। ফ্যাব্রিক্সটাও কিন্তু স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখেন। ওকে, ঠিক আছে।
এটা 3 থেকে 12 বছর বাচ্চার
3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 2500 টাকা প্রাইস হচ্ছে।
প্রাইস পড়বে 2500 টাকা।
এই যে দেখেন, ব্লেজার না,
ব্লেজার কাট কোটি,
ব্লেজার কাটকটি, ঠিক আছে। ভিতরে একটা টপস আছে, দেখি খুলেন তো টপসটা। আচ্ছা, স্লিভলেস টপস এবং টপসটার পিছনে কিন্তু এভাবে আপনার স্মোকি করা আছে। চিকন বাচ্চা, হেলদি বাচ্চা সবাই পরতে পারবে। ব্লেজার কাটের একটা সুন্দর টপস, কোটি ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কোমরে সুন্দর একটা স্টাইলিশ বেল্ট দেয়া থাকছে। এটা দুটি কালার দেখা যাচ্ছে, আমরা দেখি। এই যে দেখেন, এটার আরেকটি কালার, সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বাচ্চাদের জন্য বোম্বে পার্টি ড্রেস। এই যে দেখেন, ঠিক আছে।
3 থেকে 12 বছর,
3 থেকে 12 বছরের বাচ্চাদের হচ্ছে প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা কোটি ড্রেস, ঠিক আছে। এটা একটা কোটি ড্রেস। আচ্ছা, কোটিটা আলাদা করে ফেলা যাবে। ওকে, ঠিক আছে। সাথে চুড়িদার প্যান্ট পেয়ে যাচ্ছে। এটা দেখেন, ওকে, 3 মানে হচ্ছে টোটাল 3 পার্টের এটা, তাই না? 3 পার্টের একটি ড্রেস, 3 পিসের ড্রেস।
জি জি, 3 পিসের একটা ড্রেস।
প্রাইস এবং সাইজ 3 থেকে 12 বছর, প্রাইস থাকছে 2500 টাকা,
এটা 3 থেকে 12 বছর বাচ্চার, প্রাইসটা পড়বে 2500 টাকা। আর এটা আমরা প্রত্যেকটা ড্রেস অরিজিনাল বোম্বের মাল, গ্যারান্টেড এবং কালার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
গ্রান্টেড। আচ্ছা, এছাড়াও দেখা যাচ্ছে আপনারা তো ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট সেল করতে পারবেন, তাই না?
জি জি ইনশাল্লাহ।
ছেলেদের কালেকশনও তো আছে, ছেলেদেরও অনেক কালেকশন আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
জি জি, অনেক অনেক।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যার যেরকম প্রোডাক্ট লাগে। এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে আজকের ভিডিওটা। You and beautiful, you and beautiful eastern প্লাজায়, হাতিরপুল, ঢাকা 1205, সব হচ্ছে 3/64। আর আমি তো প্রথমে দেখিয়ে দিয়েছি, আপনার এসকেলেটার দিয়ে হাতের বাম দিকে তাকালে ওনাদের শোরুমটা পেয়ে যাবেন। ঠিক আছে, বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।